মা দুর্গা। আগামী রবিবার 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন হতে চলেছে অমাবস্যা সূর্যগ্রহণ। এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। এবছরে পিতৃপক্ষ চন্দ্রগ্রহণ দিয়ে শুরু হয়েছে এবং মহালয়ার দিন সূর্যগ্রহণ দিয়ে শেষ হতে চলেছে। কিন্তু এই দিন মহালয়ার তর্পণ কখন করা যাবে? বাড়িতে কি পুজো করা যাবে? রান্না করা খাবার কি হবে? কখন খেতে পারবেন? এই দিন কি করবেন আর কি করবেন না? গ্রহণ কখন শুরু হবে? গ্রহণ দেখলে তারপর কি করতে হয়? সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণকে অত্যন্ত শক্তিশালী জ্যোতিষবিজ্ঞানী ও আধ্যাত্মিক ঘটনা বলে মনে করা হয়। সূর্যগ্রহণে সূর্যের আলো ঢেকে যায়, যা জগতে তামসিক শক্তিকে জাগ্রত করে ও মহালয়ার অমাবস্যায় তেমনই তামসিক প্রভাব প্রবল থাকে। সূর্যগ্রহণে সূর্যের আলো ঢেকে যায়, যা জগতে তামসিক শক্তিকে জাগ্রত করে ও মহালয়ার অমাবস্যায় এমনিতেই তামসিক প্রভাব প্রবল থাকে। এই দুই শক্তি মিলিত হলে সাধকরা এটিকে ধ্যান, জপ ও আধ্যাত্মিক সাধনার জন্য বিরল যোগ বলে মনে করে। পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে হয় সূর্যগ্রহণ। তাই গ্রহণকে রাহু এবং কেতুর প্রভাব হিসাবে ধরা হয়। মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্মকর্ম, দান, পুণ্য, জপ, তপ বহুগুণ বেশি ফলপ্রদায়ক হয়। স্কন্দ পুরাণ বলছে, সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করেন বা মন্ত্রপাঠ করেন, তিনি অগণিত পাপ থেকে মুক্ত হন। মহালয়ার দিন সূর্যগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসাবে ধরা হয়। সূর্যগ্রহণের সময় জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে 2025 সালে 21শে সেপ্টেম্বর আশ্বিন মাসে মহালয়ার অমাবস্যার পৃথিবী, সূর্য ও চাঁদ আংশিকভাবে একই সরলরেখায় আছে। তাই এই দিন দেখা যাবে একটি অখণ্ডগ্রাস সূর্যগ্রহণ। সনাতন হিন্দু শাস্ত্রের মতে মহালয়ার অমাবস্যা পিতৃতর্পণ ও পিতৃশ্রাদ্ধের জন্য সর্বাধিক পবিত্র দিন। এই দিনেই দেবীপক্ষের সূচনা হয়, শুরু হয় আবাহন। মহালয়ার অমাবস্যায় যদি সূর্যগ্রহণ ঘটে, তবে এই দিনে করা পিতৃপক্ষ দান, জপ ও পুণ্যকর্ম বহুগুণ বেশি ফলপ্রদায়ক হয়। গ্রহণের সময় করা পিতৃশ্রাদ্ধ ও পিণ্ড দান করলে পূর্বপুরুষেরা সহজেই তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদ বংশধরদের উপর বর্ষিত হয়। মহালয়ার দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতো শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মহালয়ার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা আশ্বিন মাসে সূর্যগ্রহণযুক্ত মহালয়ার দিন কি করবেন আর কি করবেন না, এবং আশ্বিন মাসের সূর্যগ্রহণযুক্ত অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কীভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি অমাবস্যা ব্রত পালন করুন বা না করুন, তবে অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন, তাহলে আপনি আর আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এছাড়াও আমরা জেনে নেব মহালয়ার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 18 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। রবিবার দিন মহালয়ার স্নান ও তর্পণ অনুষ্ঠিত হবে এবং এই দিন অমাবস্যার ব্রত, উপবাস ও নিশি পালন হবে এবং মহালয়ার দিনে সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণের সময়সূচি 21শে সেপ্টেম্বর 2025 রবিবার সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় রাত 11টায় এবং গ্রহণের মধ্যকাল রাত 1টা বেজে 12 মিনিটে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে বেজে 24 মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল 4 ঘন্টা 24 মিনিট। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া, ফিজি ও দক্ষিণ মেরুর পশ্চিম অংশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে। ভারত বা বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। অনেকে বলে থাকেন সূর্যগ্রহণের সূতক শুরু হবার পর থেকে রান্না করা উচিত নয়, এই সময়ে কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়, এমনকি সূতককালে পুজোও করা উচিত নয়। হিন্দু শাস্ত্রে বলা আছে সূর্যগ্রহণ চলাকালীন পূজা পাঠ, সন্ধ্যারতি, হোম বা যে কোনো শুভ কাজ এড়ানো উচিত, কারণ এই সময় পরিবেশ অশুদ্ধ হয় এবং দেবমূর্তি স্পর্শ বা পুজো করা শাস্ত্রসম্মত নয়। কিন্তু খণ্ডগ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই গ্রহণের সমস্ত বিধিনিষেধ মেনে চলা তেমন বাধ্যতামূলক নয় এবং ভারতের সূতককাল না মানলেও কোনো ক্ষতি নেই। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যগ্রহণের মহাজাগতিক প্রভাব পৃথিবীর উপর অবশ্যই পড়বে এবং তা অনেক ক্ষেত্রেই অশুভ। তবে গ্রহণ চলাকালীন মন্ত্র জপ, গীতা পাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ। গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। অনেকে আবার গ্রহণের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণায়াম করে। এই দিন গ্রহণ দেখা বা না দেখে সূর্যগ্রহণের আগে ও পরে স্নান করা শুভ বলে মনে করা হয়। গ্রহণের সময় বা পরে দান করলে তা শুভ ফলপ্রদায়ক হয়। বিশেষ করে দরিদ্রদের খাবার ও বস্ত্র দান করা ভালো। বন্ধুরা, মহালয়ার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা দুর্গা, মা লক্ষ্মী এবং মহাবীর হনুমানজির পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। সূর্যগ্রহণের দিনে নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। পজিটিভ চিন্তা ও মনোভাব বজায় রাখলে অর্থনৈতিক উন্নতি করা সম্ভব। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই মহালয়ার দিন সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত যে কোনো সময়ে তর্পণ করা যাবে। বলা হয়, সূর্যগ্রহণের সময় দেবতা, ঋষি এবং পিতৃলোক বিশেষভাবে সন্তুষ্ট হন। তাই এই সময় অগ্রপ্রদান, গঙ্গাজল স্পর্শ, জপমালা বা গায়ত্রী মন্ত্র জপ করা বিশেষ ফলপ্রদায়ক হয়। শাস্ত্র মেনে চললে ভারতে সূর্যগ্রহণের দিন সন্ধ্যা দেওয়া যাবে। ভারতে গ্রহণ শেষ হওয়ার পর যারা স্নান করতে চান তারা রাতে স্নান না করে পরের দিন সকালে স্নান করতে পারেন। যারা গ্রহণের নিয়ম মেনে চলবেন, গ্রহণ শেষ হওয়ার পর ঠাকুরের জায়গা ও বাড়ি পরিষ্কার করে সন্ধ্যা বা পুজো পুনরায় করতে পারেন। গ্রহণ যেহেতু রাত 11টা থেকে পড়েছে, তাই গ্রহণের শুরু হওয়ার আগেই রাতের খাবার খেয়ে নিন। সূর্যগ্রহণ চলাকালীন রান্না ও খাওয়া না করাই ভালো। খাবার জল পবিত্র করতে হলে তাতে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণ শেষে স্নান করে নতুন করে রান্না করে খাওয়াই সবচেয়ে ভালো। মহালয়া ও সূর্যগ্রহণের দিন চুল দাড়ি কাটা, নখ কাটা নিষিদ্ধ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য শাস্ত্রে কিছু বিধিনিষেধ সতর্কতা দেওয়া হয়েছে। গ্রহণ দেখা যাক বা না দেখা যাক, এই সময়ে পৃথিবীতে মহাজাগতিক শক্তিকারক রশ্মি ও অশুভ শক্তির প্রভাব বেশি থাকে। তাই গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া, আকাশের দিক তাকিয়ে গ্রহণ দেখা, ধারালো জিনিস যেমন ছুরি বা সূচ ব্যবহার করা, সেলাই করা, কাটা, এমনকি চুল বা নখ কাটাও নিষিদ্ধ। বলা হয় এতে গর্ভস্থ শিশুর উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। গ্রহণ চলাকালীন সময় গর্ভবতী মহিলাদের শয্যায় বিশ্রামে থাকা, ভগবানের নাম জপ করা এবং গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবচেয়ে ভালো। বন্ধুরা, সূর্যগ্রহণকে শাস্ত্রে বিশেষ আধ্যাত্মিক ও জ্যোতিষী সময় হিসাবে মানা হয়। এই দিন কিছু সহজ উপায় বা টোটকা করলে জীবনে শুভ ফল লাভ করা যায় বলে বিশ্বাস।
এই দিন কিভাবে প্রদীপ জ্বালাবেন সেটা জানার আগে আমরা দ্রুত জেনে নেব মহালয়াতে সূর্যগ্রহণের অতি প্রাচীন শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ক। উপায়টি হলো, এই দিন সূর্যগ্রহণের পরে বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিন, এতে নেগেটিভ শক্তি দূর হবে। বাড়ির প্রধান দরজায় কুমকুম ও গঙ্গা জল মিশিয়ে আলপনা দিন, এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন গ্রহণকালে গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অশেষ পুণ্য লাভ হয়। ধূপ দ্বীপ জ্বালিয়ে পূর্বপুরুষ ও দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনা করলে কষ্ট দূর হয়। তৃতীয় উপায়টি হলো, এই দিন গ্রহণের সময় কালো তিল, চাল, কাপড় বা স্বর্ণ দান করলে সব ধরনের দোষ কেটে যায়। বিশেষ করে পিতৃদোষ থাকলে এই দান অতি ফলপ্রদায়ক হয়। চতুর্থ উপায়টি হলো, সূর্যগ্রহণের ক্ষেত্রে একটা লাল রঙের কাপড়ে এক মুঠো চাল, এক মুঠো নুন ও একটি তামার টাকা বেঁধে কোনো দরিদ্র মানুষকে দান করুন, এতে আপনার অর্থ লাভ হবে। এছাড়া গ্রহণ শেষে মিষ্টি বা গুড় দিয়ে গরুকে খাওয়ালে আর্থিক কষ্ট দূর হয়ে অর্থ বৃদ্ধি পায়। এই দিনে আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং সূর্যগ্রহণের সময় দূরে কোথাও যাত্রা করবেন না। বন্ধুরা, মহালয়া অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাযোগে বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মহালয়ার দিন সূর্যাস্তের পর ঘর পরিষ্কার করে তারপর একটি পিতল, তামা অথবা মাটির প্রদীপ ঠাকুরের আসনের সামনে রাখুন। প্রদীপে গাওয়া ঘি বা তিলের তেল ঢালুন। তুলো দিয়ে সলতে তৈরি করে নিন। পাশে একটা পাত্রে এক মুঠো কালো ও সাদা তিল, গঙ্গা জল এবং 5টি তুলসী পাতা ও 5টি বেলপাতা রাখুন। শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে প্রদীপটি পূর্ব দিক মুখ করে রেখে জ্বালিয়ে দিন। প্রদীপটি জ্বালিয়ে প্রথমে কমপক্ষে 11 বার সূর্য মন্ত্র জপ করুন। সূর্যদেবের মন্ত্র ওং আদিত্যয় নমঃ। তারপর কমপক্ষে 7 বার পিতৃতুষ্টুর মন্ত্র জপ করুন। পিতৃতুষ্টির মন্ত্র ওং পিতৃভ্য সদা। এই সময় প্রদীপের সামনে এক মুঠো তিল ও গঙ্গা জল অর্পণ করুন। তারপর ওই প্রদীপের আলোয় বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করুন। প্রদীপের সামনে ধূপ দীপ জ্বালিয়ে পূর্বপুরুষ এবং ভগবান কৃষ্ণ, মহাদেব শিব, মা দুর্গা, সূর্যদেব ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন। তারপর এই দিন না পারলে পরের দিন সকালে গরু, কুকুর, পাখি বা কোনো দরিদ্র মানুষকে কিছু খাদ্য দান করুন। এই প্রদীপ জ্বালানোর ফলে পিতৃশান্তি ও পূর্বপুরুষদের কৃপা লাভ হয়।
বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়, অর্থ সমৃদ্ধি ও সৌভাগ্য এবং শান্তি বৃদ্ধি পায়, আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং পুণ্য শতগুণে বৃদ্ধি পায়। বিশ্বাস করা হয় মহালয়ার অমাবস্যা ও সূর্যগ্রহণ মহাযোগে এইভাবে জ্বালানো একটি প্রদীপ 100 প্রদীপ জ্বালানোর সমান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী।